একটি ব্লাউজ কাটিং অ্যান্ড স্টিচিং করে দেখাবো। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো দেখতে পাচ্ছেন আমি এখানে কাপড়টিকে চার পার্ট করে রেখেছি এবং অনেক সহজ নিয়মে আমি ব্লাউজটি কাটিং অ্যান্ড স্টিচিং করে দেখাবো। যেহেতু আমি এখানে টু পার্ট করে আলাদা আলাদা করে কাটবো না, সো আমি একসাথেই কেটে নিব এবং একসাথে কিভাবে অনেক দ্রুত আপনারা একটি ব্লাউজ কাটিং আর সেলাই করতে পারেন এবং পারফেক্টলি যাতে সব কিছু ঠিকঠাক হয় আমি সেটাই দেখিয়ে দেব। তো প্রথমে আমি লম্বার মাপটা নিয়ে নিব, যেহেতু আমি এখানে চার পার্ট করে রেখেছি, সো আমি এখানে লম্বার মাপটা নিয়ে নেব এবং কাঁধের মাপটা নিব হচ্ছে ছয় ইঞ্চি। তো তার আগে আমি ছোট্ট একটা রিকোয়েস্ট করব, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর সাথে থাকা বেল আইকনটি অল দিয়ে ক্লিক করে রাখবেন। তো দেখুন আমি এখানে গলা কেটে নিচ্ছি, যেহেতু আমি দুইটা পার্ট একসাথেই কাটবো, সো আমি ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট দুইটা একসাথেই ড্রয়িং করে নিচ্ছি। তো আপনারা চাইলে এইভাবে ড্রয়িং করে তারপরে সেলাই করতে পারেন, তো আপনাদের ইচ্ছা অনুযায়ী করবেন। তো আমি এখন মুহুরির অংশটা নিয়ে নিব। এখানে আমি একটি বক্স শেপ দিয়ে তৈরি করে নিব, জাস্ট হালকা একটু এইভাবে শেপ দিয়ে নিলাম। তো আমি যখন এই দুই পার্ট আলাদা করব, সো আলাদা করার পরে আমি ফ্রন্ট পার্ট এইভাবে কাঁধের অংশটা এবং হাতার যে অংশটা আছে সেটা আমি ডাউন দিয়ে নিব। তো এইভাবে হালকা একটু শেপ দিয়ে নিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর সেলাই সেলাই শিখুন চ্যানেলের পক্ষেই থাকবেন, সাপোর্ট করবেন, আশা করি ভালো কিছু শিখতে পারবেন। তো এখানে আমি হাফ ইঞ্চি ডাউন দিয়ে দিচ্ছি, যেখানে আমি পুট ডাউন দিব এজন্য বেশি একটা ডাউন দিচ্ছি না, তো হাফ ইঞ্চি দিয়ে দিলাম। এইভাবে বাসায় একবার ট্রাই করে দেখবেন কত সহজে হয়ে যায়। যারা একেবারেই নতুন সেলাইয়ের কাজে পারতেছেন না তাদের জন্য ভিডিওটা অনেক বেশি হেল্পফুল হবে, কারণ আপনারা অনেক ইজি মেথডে শিখতে পারবেন। আরও অনেকভাবে ব্লাউজ কাটিং অ্যান্ড স্টিচিং করা যায়, এক একজনের কাটার স্টাইল তো এক এক রকম। আমি আরও আগের ভিডিওতে দেখিয়েছিলাম অন্যরকমভাবে কাটার জন্য, তো যেটা সহজ নিয়ম মনে হয় আমাকে কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন।
তো আমি এখন সব দিক থেকেই কেটে নিব ড্রয়িং করার অংশটা। প্রথমটা দিয়েছি কাটার জন্য এবং মাঝখানে আরও একটা দাগ কেটে নিয়েছি এটা সেলাইয়ের জন্যে, আপনারা দেখলে বুঝতে পারবেন। সো আমি এখন এভাবে এক পার্ট আলাদা করে নিচ্ছি। এখন আমি ফ্রন্ট পার্ট এইভাবে সুন্দর করে ড্রয়িং করে কেটে নিব। এখানে আরও অনেক কাজ আছে যেটা আমি ব্যাক পার্ট আলাদা করে তারপরে করতে হবে আমাকে এগুলো। তো প্রথমে আমি হচ্ছে কাপ সেট করে নিব। তো কাপড়টাকে আমি সুন্দর করে ভাঁজ করার চেষ্টা করছি, কারণ সুন্দর করে ভাঁজ না করলে দেখা যাবে যে শেপটা ভালো আসবে না বা কাফটা ভালো আসবে না। তো এভাবে আমি স্কেল দিয়ে সুন্দর করে দাগ কেটে নিব। নিচের অংশে পুরো একটা কাফ সেট তৈরি করে নিব। কাফটা তৈরি করতে হবে সমানভাবে। তো আমি ফুল ভিডিওটা দেখিয়ে দিচ্ছি, আপনারা কোথাও কোনো স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আপনারা যেরকম গলার ডিজাইন পরবেন আপনারা ঠিক সেরকম দিবেন, বেশি হলে বেশি দিবেন এবং কম যদি বলেন যে ছোট পরবো তাহলে ছোট করে দিবেন, এটা আপনাদের ইচ্ছা অনুযায়ী গলাটা কাটিং করে নেবেন। তো দেখুন আমি টোটাল অংশটা মার্ক করে নিয়েছি, গলার অংশটা আমি কেটে নিচ্ছি। আমার আরও আগের ভিডিওগুলো আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা গিয়ে সেখান থেকে দেখে আসতে পারেন। আবারও বলছি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সেলাই সেলাই শিখুন চ্যানেলের পাশেই থাকবেন। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।